হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি নতুন মডেলের ক্যাবিনেট শোকেস নিয়ে আসলাম। অনেক দিন পর ভিডিও করতেছি, কারণ জায়গার সমস্যা কারণে ভিডিও করি না, জায়গার স্বল্পতার কারণে ভিডিও করা হয় না। আপনাদের মাঝে শোকেসটি আমরা সম্পূর্ণ শাড়ি, রোড সিরিজ এবং মেহগনি কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। শোকেসটিকে আমরা চার পাল্লা ব্যবহার করেছি এবং সম্পূর্ণ নতুন ডিজাইন। আশা করি আপনাদের সকলেরই শোকেসটি পছন্দ হবে।